পেরিপ্লাস এবং টলেমির বিবরণ থেকে জানা যায় যে খ্রিস্টীয় প্রথম ও দ্বিতীয় শতকে বাংলায় স্বাধীন গঙ্গারিডির রাজ্য বেশ প্রবল ছিল এবং গঙ্গা তীরবর্তী গঙ্গে নামক স্থানে এই রাজ্যের রাজধানী ছিল। গঙ্গে একটি প্রসিদ্ধ বন্দর ছিল এবং সূক্ষ্ম মসলিন কাপড় এখান থেকে সুদূর পশ্চিম দেশে রপ্তানি হতো, অর্থাৎ পাশ্চাত্যে রপ্তানি হতো, অর্থাৎ ইউরোপ, ব্রিটেন, ল্যাটিন আমেরিকা এইসব জায়গাগুলোতে রপ্তানি হতো মসলিন, যেটা আমরা জানি যে বাংলার বিখ্যাত মসলিন। গঙ্গে নগরের অবস্থান নিয়ে লেখকদের মধ্যে মতভেদ পরিলক্ষিত হয়। কেউ কেউ বলে ঝিনাইদহ জেলার বারবাজার, কেউ কেউ বলে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া, আবার কেউ কেউ বলে হরিণঘাটা নদীর তীরে গঙ্গে অবস্থিত ছিল বলে প্রচুর ইতিহাস মানে প্রচুর ঐতিহাসিক গবেষক বা লেখক বা কাহিনীকারদের বিভিন্ন রকমের মতভেদ আমরা পাওয়া যায় গঙ্গে কোথায়। বর্তমান বাংলাদেশের লেখক ঐতিহাসিকরা গঙ্গেকে বাংলাদেশে নিয়ে চলে যেতে চাইছে, আবার আমাদের এদিককার ইতিহাসবিদরা বা গবেষকরা লেখকরা গঙ্গেকে এই দিকে নিয়ে আসতে চাইছে। কিন্তু প্রশ্নটা এখানে অখণ্ড বাঙালি জাতির। আমি এখানে অখণ্ড বাঙালি জাতির বা বাঙালির বা বাংলার সভ্যতা ইতিহাস নিয়ে আলোচনা করছি। ফলে গঙ্গে নিয়ে যে বিতর্ক বিশ্লেষণ রয়েছে সেগুলো নিয়ে পরে আমি আসব। গঙ্গে নগরের অবস্থান নিয়ে লেখকদের মধ্যে যেটা বললাম যে লেখকদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ ঝিনাইদহ জেলার বারবাজার, কেউ কেউ গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া, আবার কেউ কেউ আমাদের হরিণঘাটা নদীর তীরে ও গঙ্গে অবস্থিত ছিল বলে বলে দেয়। সম্প্রতি আমরা জানি যে কলকাতা শহর থেকে 35 কিলোমিটার উত্তর পূর্ব দিকে, অর্থাৎ আমাদের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমার দেগঙ্গা থানায় চন্দ্রকেতুগড়ে মাটির গভীরে এক লুপ্ত সভ্যতার সন্ধান পাওয়া গেছে, আমরা সকলেই জানি। এবং চন্দ্রকেতুগড় নিয়ে আমার বন্ধু কল্যাণের একটি খুব ভালো ডকুমেন্টারি আছে। কল্যাণ সেটা একবার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে দেখিয়েওছিলেন। তো কল্যাণের এই ছবিটা বা এই ডকুমেন্টারিটা চন্দ্রকেতুগড় নিয়ে যারা যারা দেখেননি তারা তারা দেখে নেবেন অবশ্যই, সেখান থেকে আরো অনেক কিছু জানতে পারবেন। তো যে লুপ্তপ্রায় সভ্যতার সন্ধান পাওয়া গেছে, প্রত্নতাত্ত্বিকদের ধারণা চন্দ্রকেতুগড়ই হল পেরিপ্লাস এবং টলেমি বর্ণিত গঙ্গে নগরী। অর্থাৎ আমাদের উত্তর মানে কলকাতা থেকে 35 কিলোমিটার উত্তর পূর্ব দিকে আমাদের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমার দেগঙ্গা থানার চন্দ্রকেতুগড়ে মাটির গভীরে এক লুপ্ত প্রায় সভ্যতার সন্ধান পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকদের ধারণা চন্দ্রকেতুগড়ই হল পেরিপ্লাস এবং টলেমি বর্ণিত গঙ্গে নগরী, অর্থাৎ গঙ্গা রিডি। এইবার কিন্তু আস্তে আস্তে আমাদের টোটাল এই অঞ্চল জুড়ে প্রকাশিত হচ্ছে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের পূর্বাঞ্চলীয় শাখার সুপারিনটেন্ডেন্ট লংহার্স্ট প্রথম 1906 সালে চন্দ্রকেতুগড় পরিদর্শন করেন। 1922 সালে আসেন বিশ্ববিখ্যাত বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আমরা ছোটবেলা থেকে যারা ইতিহাসকে ভালোবাসি, মানে পাঠ্য পুস্তক থেকেও ইতিহাসকে ভালোবাসি এবং ইতিহাসের প্রতি ছোটবেলা থেকে যাদের একটা আলাদা ভালোবাসা রয়েছে, তাদের কাছে এই নামটা একটা যেন ম্যাজিকের মতন নাম, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কে ছিল এবং কি ছিল আমরা সকলেই জানি ছোটবেলা থেকে, যারা আমরা বাংলা মিডিয়ামে ইতিহাস পড়ে বড় হয়েছি। তো সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি আজকের জেনারেশনের কাছে আবার আসবো পরে। তো 1922 সালে আসেন বিশ্ববিখ্যাত বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তিনি খনা মিহিরের ঢিবি এবং চন্দ্রকেতুগড়ের কিছু নিদর্শন দেখে বলেন, দূর অতীতে এখানে একটি উন্নত সভ্যতা প্রসার লাভ করেছিল, স্থানটি খনন করা প্রয়োজন। 1955 সালে কলকাতার ভারতীয় ইতিহাস কংগ্রেসের অধিবেশনে চন্দ্রকেতুগড় থেকে সংগৃহীত একটি সূর্য মূর্তি দেখে সমাগত প্রত্নতত্ত্ববিদদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়। সত্যেন রায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই সময়। এগিয়ে আসেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালা। 1956 সালে প্রথম এখানে খনন কার্য পরিচালিত হয়। প্রখ্যাত ইতিহাসবিদ নিশীথ রঞ্জন রায় একাধিকবার চন্দ্রকেতুগড় বেড়াচাপা পরিদর্শন করেন। তিনি বলেন, প্রায় 2500 বছর আগে চন্দ্রকেতুগড়ে গড়ে উঠেছিল এক সুসমৃদ্ধ নগরী। 2000 সালের 3রা ফেব্রুয়ারি ডক্টর বিমল বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার নতুন করে চন্দ্রকেতুগড় খনন কার্য শুরু হয় বা খোঁড়াখুঁড়ি শুরু হয়। চন্দ্রকেতুগড় একদা দেখতে ছিল পাহাড়ের মতো, মাটির তৈরি বিশাল দুর্গ প্রাচীর প্রত্নতাত্ত্বিক স্থলটির কেন্দ্র ঘিরে আছে। আকৃতিতে আয়তকার এবং মোটামুটিভাবে 1 মাইল এলাকা জুড়ে বিস্তৃত। ভাগীরথী এবং বিদ্যাধরী নদীর কুল ঘেঁষের অবস্থান। এখানে খননের মাধ্যমে 5টি পৃথক সাংস্কৃতিক স্তর বা পর্বের সন্ধান পাওয়া গেছিল। প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক সামগ্রী চন্দ্রকেতুগড়ের প্রাচীনত্ব ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব প্রমাণ করে। এখানকার নির্দেশনাবলীর প্রধান অংশ কলকাতার আশুতোষ জাদুঘর এবং প্রত্নতাত্ত্বিক জাদুঘরে সংরক্ষিত রয়েছে। এছাড়া বেশ কিছু নিদর্শন চন্দ্রকেতুগড় সংগ্রহশালায়ও সংরক্ষিত রয়েছে। যারা যারা দেখতে চান তারা তারা দেখতে পারেন। মৌর্য থেকে গুপ্ত যুগ পর্যন্ত এই চন্দ্রকেতুগড় স্থানের প্রধান শিল্প মাধ্যম ছিল ছাঁচ নির্মিত পোড়া মাটির সামগ্রী। কালো রঙের মৃৎপাত্রগুলো মৌর্য অর্থাৎ খ্রিস্টপূর্ব 324 থেকে 185 ও শুঙ্গ যুগের খ্রিস্টপূর্ব 185 থেকে 75 ধূসর বর্ণের মৃত পাত্রগুলোর বয়স 2500 বছর আগেকার, যেগুলো আমাদের কালেকশনে আমরা বের করতে পেরেছি চন্দ্রকেতুগড় থেকে।
এই হাজার বছর পাণ্ডব রাজধানী হস্তিনাপুরের সমসাময়িক। মৃৎপাত্রগুলোর মধ্যে রয়েছে থালা, জলের পাত্র, হাঁড়ি, কলসি, ঢাকনি, প্রদীপ, বাটি, সুরাপাত্র, ছোট ঘট, কুজো ইত্যাদি। এর মধ্যে কিছু কিছু মৃৎপাত্রের গঠন রীতিতে মহেঞ্জোদড়োর মৃৎপাত্রের সাথে সাদৃশ্য বিদ্যমান। বৈদিক যুগে আর্যরা এসব সামগ্রী স্থায়ীভাবে ব্যবহার করত। পরবর্তী সময়ে এগুলো একবার ব্যবহার করার রীতি প্রচলিত হয়। চন্দ্রকেতুগড়ের লোকেরাও এই রীতি গ্রহণ করে। তাই এখানকার সর্বত্র অসংখ্য মৃৎপাত্রের টুকরো পাওয়া যায়। চন্দ্রকেতুগড়ে রূপা, তামা ও স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে। এখানে প্রাপ্ত মুদ্রার সঙ্গে পাটলিপুত্র, উজ্জয়িনী, কৌশাম্বী, তমলুক, হরিয়ানপুর প্রভৃতি প্রাচীন জনপদের মুদ্রার মিল দেখা যায়। সে সময় মুদ্রার পৃষ্ঠে ঘোড়া, হাতি, বৃষ, সূর্য, গাছ, পাহাড়, জাহাজ প্রভৃতির ছবি আঁকা থাকত। চন্দ্রকেতুগড়ে প্রাপ্ত মুদ্রার গায়েও এসব ছবি রয়েছে। সে সময়ের মানুষ যে সঞ্চয়ী ছিল তারও প্রমাণ পাওয়া যায়। তখন ছোট ছোট মুখ বন্ধ করে মুদ্রা রাখা হতো। বেড়া চাপতেই একটা ঘটের মধ্যে 272টি মুদ্রা পাওয়া গেছে। অর্থাৎ বেড়া চাপাতে একটি ঘটের মধ্যে 272টি মুদ্রা পাওয়া গেছিল। চন্দ্রকেতুগড় থেকে বিপুল সংখ্যক পুতুল এবং ফলক সংগ্রহ, তার মধ্যে মাতৃমূর্তি, দেবতা সূর্য, দেবরাজ ইন্দ্র, দেবতা অগ্নি, ধনদেবতা কুবের, গণেশ ঠাকুর, সুপুরুষ কার্তিক, ভগবান বিষ্ণু, উমা মহেশ্বর, জৈন তীর্থঙ্কর, গৌতম বুদ্ধ, যক্ষয়ানী, নাগ এবং মৃৎফলকে অঙ্কিত জীবজন্তুর মূর্তি উল্লেখযোগ্য। চন্দ্রকেতুগড়ে পাওয়া শিলমোহরগুলি মাটির তৈরি, দেখতে গোলাকার। কোনো কোনো শিলের বুকে লেখার পাশাপাশি ছবিও আছে। এখানে প্রাপ্ত ষাঁড়ের ওপর উলম্ফনরত মানুষের চিত্র সম্বলিত শিলমোহরের সাথে মহেঞ্জোদড়োর শিলমোহরের বেশ মিল পাওয়া যায়। বেশ কয়েকটি অখণ্ড পাত্রের গায়ে লেখা আছে, একটি কলসির গায়ে বপনকারী কোষ লেখা আছে, অর্থাৎ পাত্রটিতে বপনের জন্য বীজ রাখা হতো। এখানকার বণিকরা নিজ দেশ ছাড়াও জলপথে অন্য দেশেও বাণিজ্য করত। শিলের গায়ে জুসত্র নামে একজন বণিকের নাম পাওয়া গেছে। জুসত্র নামে একজন বণিকের নাম পাওয়া গেছে, যে খাদ্য বিক্রয় করে ধনী হয়েছিলেন। দ্বিজন্ম নামে আরেক বণিকের কথাও আমরা জানতে পারি। দ্বিজন্ম নৌযানের ছবিটি আজও সুস্পষ্ট হয়ে রয়েছে সিলের বুকে, লেখা খরোষ্ঠী ও ব্রাহ্মী হরফে। বণিক দ্বিজন্মের জাহাজের নাম ছিল জলধিশত্রু বা সমুদ্রের ইন্দ্র। ইন্দ্র যেমন সকল দেবতার রাজা, তেমনি সমুদ্র রাজা ছিল জলধিশত্রু। জাহাজটি বহু শিলের মধ্যে কয়েকটির পাঠোদ্ধার হয়েছে। চন্দ্রকেতুগড়ের মৃত্তিকা অভ্যন্তরে ধান, গম, যব, ধানের খোসা, ভুট্টা প্রভৃতির সন্ধানও মিলেছে। আমরা শুধু নিরামিষ ভোজী ছিলাম না, মাছ মাংসও খেতাম, মানে আমাদের আদি জাতি।
মাছের কাঁটা এবং মৃৎফলকে মাছের ছবি সে কথাই বলেছে। আবিষ্কৃত হয়েছে পোড়া ধান এবং পোড়া চাল, ছোট ছোট ঘট ভর্তি ধান পাওয়া গেছে। দেবতার উদ্দেশ্যে নিবেদন ছিল এই উদ্দেশ্য। গৃহপালিত জীবজন্তু ছিল তখনকার মানুষের আপনজন। মৃৎফলকে রূপায়িত পশুকুলের মূর্তি দেখে মনে হয় আজও তারা যেন জীবন্ত। ২৫০০ বছর আগে এখানে যে ঘরগুলি নির্মিত হয়েছিল তা ছিল বাঁশ, কাঠ ও টালের দেওয়াল, ছিল ছিটে বেড়া। ঘরগুলো ছিল দক্ষিণমুখী ইটের তৈরি বাড়িঘরের সন্ধান পাওয়া গেছে এখানে। হাদিপুর এবং বেড়াচাপার বিভিন্ন স্থানে মাটির তলদেশে রয়েছে বিশাল বিশাল গৃহের ছাদ। ছাদ থাকার জন্য টিউবওয়েল বসানো যায় না এখানে, শাবল মারলে শাবল ছিটকে চলে আসে। যারা ওই অঞ্চলে থাকেন তারা জানেন যে ওইসব অঞ্চলে অর্থাৎ হাদিপুর এবং বেড়াচাপার কি কি হয়। যেহেতু তখন পাতকুয়ো তৈরি হতো, তাই পাতকুয়োর পাশে থাকতো ইটের গাঁথনির পাকা পাতকুয়ো। এগুলোতে পরিশোধিত জল সংরক্ষণ করা হতো, যেগুলো পানীয় জল হিসেবে ব্যবহার করা হতো। বেড়াচাপায় আবিষ্কৃত পাতকুয়োর পাশে রয়েছে বিরাট বিরাট কাঠের খুঁটি। সম্ভবত এ ব্যবস্থার মাধ্যমে পাতকুয়ো থেকে জল তোলা হতো। চন্দ্রকেতুগড়ের বিভিন্ন স্থানে ময়লা আবর্জনা রাখার ডাস্টবিন আবিষ্কৃত হয়েছে। প্রাচীন নগরী তক্ষশিলাতেও এ ধরনের ডাস্টবিনের সন্ধান পাওয়া গেছে। চন্দ্রকেতুগড়ের মাঠের অভ্যন্তরে আবিষ্কৃত হয়েছে পয় প্রণালী অর্থাৎ নিষ্কাশন ব্যবস্থা। তো এই পয় প্রণালী অর্থাৎ নিষ্কাশন ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেম, পাইপগুলো ছিল পোড়ামাটির এবং পরপর সাজানো। প্রতিটি পাইপের দৈর্ঘ্য ছিল 2 ফুট 7 ইঞ্চি। মহেঞ্জোদারোতেও এ ধরনের ব্যবস্থা ছিল, তবে তা পাকা ইটের তৈরি ছিল। বেড়াচাপা, দেগঙ্গা, হাদিপুর ও চন্দ্রকেতুগড় এলাকায় নির্দিষ্ট কয়েকটি স্থানে খনন করলে মাটির নিচ থেকে বের হয়ে আসবে সিন্ধু সভ্যতার ন্যায় এক বিশাল প্রাচীন সভ্যতা। শুধু এ ব্যাপারে উদ্যোগ প্রয়োজন এবং এই উদ্যোগ আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকেও নিতে হবে, কারণ এখান থেকেই আমাদের গঙ্গারিডি সভ্যতা, আমাদের বাঙালিদের নিজেদের সভ্যতার আদি অনন্ত। অবশ্যই জুড়ে থাকুন, বাংলার সমস্ত ইতিহাস নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গর্বিতভাবে বলুন, আমি বাঙালি। নমস্কার।